বিসমিল্লাহির রহমানির রহিম। দিনে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অল্প একটু দেখলে আপনারা বুঝবেন না কথাগুলো, তাই আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। ইনশাআল্লাহ পাশে থাকেন। তো দেখা যাচ্ছে কি, আজকাল মানুষ যে কোনো জিনিস কিনতে যায়, বাইসে খুইটে দেখে তারপরে কেনে। এক কেজি পচা আম কেউ কখনো কেনে না যে আমি টাকা দিয়ে পচা আম কিনবো কেন। এক কেজি ভেন্ডি পচাও কেনে না, একটা ভেন্ডি শক্ত হয়ে গেলে বুড়ো হয়ে গেলে তা সেই ভেন্ডি কেনে না, টাকা খরচ করে এগুলো কিনবো কেন। তো আমার কাছে কথা হচ্ছে কি, তো আল্লাহ পাক আপনাদের এই বিবেকটা দিয়ে দিছে যে টাকা খরচ করে এগুলো কিনবো কেন। তো আপনাদের হাতে সময় একেবারে কম, ওয়াল্লাহি কি বলবো, বিশ্বাস করেন মুসলিম ভাই ও বোনেরা, হাতে সীমিত সময় আমাদের। তো এই সীমিত আয় নিয়ে, সীমিত সময় নিয়ে কেন আমরা আমরা এমন লোকের পাশ পাশ ঘুরি যে সেই লোকের সেই লোকের কথাও পচা, কাজও পচা, ধ্যান ধারণা সব কিছু পচা, আর তার সাথে চললে আমার জীবন লাইফ সব শেষ হয়ে যাবে। মনে করেন দুনিয়াতে আইসি আমরা ভালো কোনো কাজ করতে, আমল গোছাতি, তা আপনি এমন একটা ভালো মানুষের সাথে কেন আপনার বিবেক নাই যে আমি একটা পচা বেগুন কিনতে গেলে বিবেক খাটাই? তাহলে আপনি বোঝেন না যে আল্লাহ পাকের কথা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কোন মানুষটার কাছে সৌন্দর্য, কোন মানুষটা কোরআন থেকে বলে, কোন মানুষটা ভালো কথা বলে, কোন মানুষটার কথা শুনলি সেই কথা আমল করলি আমি নাজাতের ব্যবস্থা পাবো সহজে। এই জিনিসটা, এই বিষয়টা কেন আপনারা বোঝেন না ভাই, কেন বোঝেন না বোন? তো ইসলামের দৃষ্টিতে আপনি তাকাই দেখেন আমাদের সমাজের কালচারগুলো কি কি হচ্ছে দেখেন গা। যার টাকা পয়সা আছে তার পিছনে লোক আছে, সত্য কথা মিথ্যা হয়ে যাচ্ছে। আর যে বিনোদন বেশি করতে পারবে তার পিছনে লোক আছে। যারা নরম আস্ত আস্তে কথা বলবে, ভদ্র কথা বলবে, যারা নবীর সুন্নাত, নবীর আদেশ, আদর্শের, নবী যে আদেশ দিয়ে গেছিল সেই আদেশের আদর্শ সৈনিক যারা, তাদেরকে অপমান করবে ধাপে ধাপে। কারণ এটা তো আমাদের নবীদেরও যুগে যুগে যত নবী আসছিল না কেন প্রত্যেকটা নবীকে এরকম অপমান করেছে, অপমান হতে হয়েছে। তাই আলেমরা যারা অপমান হচ্ছে বা ভালো মানুষ যা ভালো মানুষ মানুষের কাছে যারা অপমান হচ্ছে, এটা অপমান না, এটা আমি মনে করব অপমান না, এটা দুনিয়ার থেকে মানুষই ওদের চিনতে পারতেছে না। এই দুনিয়ায় মানুষ ওদেরকে চিনতে পারতেছে না যে কে ভালো কথা বলতেছে, কার সাথে যাব আমরা থাকবো, কার অনুসারী হব, আর কে খারাপ কথা বলতেছে। তো আপনাদের এই বিবেকটা, সুন্দর সময়টা আমি বলবো, আমি ছোট মানুষ, আমার পেজও ছোট, আশা করি আমার কথা আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন। আপনার বেহুদা আপনি অন্যের পিছনে উলুবনে মুক্ত ছড়ায়েন না আপনি, হ্যাঁ, মানে একটা কথা মানুষ কথায় কথায় বলে উলুবনে মুক্ত ছড়ায় না। তাই আপনার সুন্দর জীবনটা, সুন্দর সময়টা আপনি বেহুদা কাটায়েন না। এমন কোনো মানুষের পিছনে ছুটেন না যে আপনার জীবনটা আখেরাত, দুনিয়া আখেরাত সব কিছু বরবাদ হয়ে যায়। আপনি এমন কোনো কাজ করেন যে তো আপনার দুনিয়াটাও আপনি শান্তি পান, আখেরাতেও আপনি শান্তি পান। আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। তো আমরা সবাই যেমন খুঁটে বাইসে কিনি ভালো জিনিস, তেমন আমরা ইমান আমলও এরকম ভালো করে মজবুত করে করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।